উফ বাবা, পরিশ্রম হলো খুব আজকে। ওরে বাবা, আজকে তো হেভি শাড়ি পরেছো। হ্যাঁ, ভাত দাও, ভাত দাও, ভাত খাবো, খিদে লেগেছে। আরে তুমি এখানে, তাহলে বাইরে ওটা কে?
আরে বাইরে তো ওটা আমার মা, জগদ্ধাত্রী পুজো নিমন্ত্রণ করতে এসেছে।
ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।
কেন বৌদি, ফোন আর চার্জার, আমরা সারা রাত এবার ভালো করে কথা বলতে পারবো, ঠিক আছে? চলে যাও এখন। এখন রাত্রি 2টো বাজে, একটু আমার জানুকে ফোনটা করি।
The person you have called is speaking to someone else. You can wait or call again later.
मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए।
বেবি,
না।
আজকে একটু।
না, আজকে না, কাল।
না না, যা হবে আজকেই।
না। তুমি এসে গেছো? আজকে একটু। আমাকে চলে গেল না। এই, তোর কাছে আমি টাকা পাই, টাকা দিসনি কেন?
টাকা নেই আমার কাছে।
দেখি তোর পকেট চেক করে দেখি।
এই দেখ।
আরে তোর পকেটে ডিম কেন?
আমার পকেটে ডিম নেই, আমার পকেট ছাড়া। কি গো সোনা, তুমি এখানে বসে বসে কি ভাবছো?
তুমি আমার সাথে একটুও কথা বলবে না, তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না একদম।
তাই? ঠিক আছে, তাহলে তুমি একটু বসো, আমি আসছি।
A few moments later.
Baby দেখো, তোমার ভালোবাসা প্রমাণ করার জন্য তোমার ছবি আমার নিজের হাতে ট্যাটু করে এনেছি।
তাই?
হ্যাঁ।
No, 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 no.
এ প্রিয়া, চলো শুতে যাবে, চলো।
আমি কোনো শুতে টুতে যাবো না এখন, তুমি ফোনের মধ্যে যা ভরে নিয়ে এসছো তাই দেখে গিয়ে শুয়ে পড়তে যাও।
এই বাবু, তুই ফোনের মধ্যে কি ভরে নিয়ে এসেছিস?
আরে মা, ওসব তুমি বুঝবে না, ও ইংরেজি সিনেমা।
বুঝি বুঝি না বুঝি না বুঝি, তুই আর নিয়ে আয়, একসঙ্গে দেখবো সবাই।
অত দেখতে হবে না, আপনি এখানে দেখুন। এটা দেখুন, এটা দেখুন।